নারকেল পাতার মতন তোমার চিরল আঙুলের ছোঁয়ায় আমার ভীষণ ভীষণ ঘুম পায়। পৃথিবীর তাপত ঘুমের ঔষধ পারে না আমার চোখের পাতা ভারী করতে। অথচ, অথচ তুমি যখন আমার মাথায় হাত বোলাও, আমি কি ভীষণ অচেতন হয়ে পড়ি। সুদীর্ঘ ঘুম ভাঙার পরে বালক বেলার মতো মনে হয় এখন সকাল নাকি বিকাল। তোমার চিরল আঙুল চুবিয়ে দিলে চায়ের কাপে আমার আর চিনি লাগে না, মুহূর্তেই অমৃত হয়ে যায়। চিরল আঙুল আমার আঙুলের ফাঁকে সুনিবিড় বন্ধন এঁটে যখন আমরা দুজন ঘাসের শিশির ভাঙি, তখন আমার পা আর পা থাকে না, স্পর্শ করে না ভূমি। আমার এই দুটো হাত আর হাত থাকে না, যেন জিনের অগ্নিডানায় পরিণত হয়। আর তুমি হয়ে যাও মায়াবিনী পরী। তোমার চিরল আঙুলে বন্ধন গেঁথে উড়তে থাকি দূর নীলিমায়। মনে হয়, মনে হয় এই পৃথিবীর বায়ুমণ্ডল আর কখনোই ছুবে না আমাদের মায়াবী রঙিন ডানা। তোমার আঙুলের ছোঁয়ায় স্বর্ণে পরিণত হবে পৃথিবীর সমস্ত লোহা ও ইস্পাত। মহাদামি হীরকখণ্ডে পরিণত হবে এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কঠিন বস্তু। কুহেলি, তোমার চিরল আঙুলের ছোঁয়ায় আমাকে তুমি ঘুম পাড়িয়ে রাখো মহাকালের অতল গহ্বরে, আদি থেকে অন্ত অনাদিকাল ধরে, আদি থেকে অন্ত অনাদিকাল ধরে, অনাদিকাল ধরে।